আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করব মহান আল্লাহ সবানা সারা সাহায্যের ভরসা করেছিলেন সেই ইব্রাহিম আল্লাহ সাল্লামকে আল্লাহ তালা সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা রশিটা পর্যন্ত পুরে গেছে সাল্লাম আগুনের স্পর্শ করা তো দূরের কথা হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম সেই সময় ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময়টুকুকে বলা হয়েছে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে নিতে পারি আমাদের জীবনের সর্বস্বটু বিয়ে দেওয়া হলেও যে কোরআনের ভালোবাসায় আজ আপনারা এখানে সামিল হয়েছেন আপনারা কি কোন ব্যক্তির আহ্বানের ভালোবাসা এসেছেন নাকি কোরআনের ভালোবাসা এসেছেন কৃষক ভালোবাসা এসেছেন এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয় তার জন্য আমাদের দু হাজার সালের

আল্লাহ তালা আমাদের জন্য উল্লেখ করেন্লাহ আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে স্মরণ করেছেন তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনই কি অর্থহীন ভাবে টার্গেটলেস এইমলেস গোল শূন্য কোন উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি অথচ তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন করিকে আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার পর্দার মা বোনেরা যারা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছি আমাদেরকে একটা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরআনের ভালোবাসে এসেছি সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহবানাও তারা বলেন আমি তোমাদেরকে অর্থহীন ভাবে পৃথিবীতে সৃষ্টি করে নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তালাই পরিষ্কার রোড ম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন হচ্ছে আমাদের দেশের রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে সররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্বে যারা আছেন তাদের কাছে আল্লাহ তালার সংস্কারের রোড ম্যাপ তুলে দিতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছি এই রোড ম্যাপের মধ্যে তার রান্নগর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণনা আমি উল্লেখ করে দিয়েছি সুলহান আল্লাহ আমার ভাইয়েরা মহাজন তারকনের মধ্যে যে রোগ ন্যাপাল উল্লেখ করেছেন হুদায়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটাকে মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দবন নন কোন জাতিসংঘের মহাসচিব নন এক ঘোষণা দিয়েছেন সমান পাবে হুদা তাহলে তোমরা রোড ম্যাপের আসেও রাস্তা খুঁজে পাবে বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে আলকরণের আহ্বান বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আশ পরিচালনা করতে হয় তাহলে মহাগ্রন্ আলকরণের আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোন চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে পুরনো সংস্কার করা সম্ভব হবে না এবং বন্ধুগণ আল্লাহ বলেন যদি এটাকে ফলো করো হোদায় তাহলে সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করিস যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে কি প্রশ্ন ওটা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাহের পথ قرانটি আল্লাহর পথ হয় তার قرانের বাইরে যাওয়ার মত আছে পথ আছে সুস্থ মতানক ইব্রিসের পথ ईमानদাররা শুধু قرানে পথ আল্লাহর পথ পথে হাঁটতে পারে না আজ আমাদের এই قران দায়িত্ব হয়েছে همان تابعা হুদা তাহলে তোমরা সঠিক করে আসল পাস্তারে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার 53 বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো ভাইয়েরা মরার পরেই যদি আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই যে আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আমাকে টাইট করো সোজা করছে আজ আমার সমস্ত ঠেকুয়া বাংলাদেশের প্রান্ত থেকে যারা এখানে এসেছেন আমরা হবাঞ্চলে আসুন পরে যদি সোজা আমাদের হতে হয় তাহলে জীবনে থাকতেই আমরা সোজা হ আমাদের বাংলাদেশকে সোজা পথে পরিচালনার জন্য আর কোন নয় করোনার কথাই বাংলাদেশকে আমরা সোজা করে পরিচালনা করবো ইনশাআল্লাহ দ্বিতীয় যে দায়িত্ব আল্লাহ তারা আমাদেরকে দিয়েছেন সমান্তাবে হুদায় কোন ভাই নাই তোমাদের আমার ভাইয়েরা আমাদেরকে ভাই দেখিয়েছেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ ফলাফাও ফোন সুতরাং আমাদেরকে আপনি ভয় দেখাবার কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানায় পর্যন্ত জায়গা হল না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হল তালা নিশ্চিত করেছেন ফালা খাউফ তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করেন তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে আরেম আল্লাহ শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তালা বলেন আম্মার এই ভয়ে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো এক আল্লাহকে যদি ভয় করতে পারো কোনো বন্দুককে যদি তোমরা ভয় না করো তাহলে আমি আল্লাহ তোমাদের এবার দ্বিতীয় নিশ্চয়তা দিচ্ছি তোমাদের আর কোন রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছর আপনারা ত্যাগ এবং কোরবানি নির্যাতন নিপীড়নের মতো থেকেছেন এই রাশি এই চট্টগ্রামের বন্দর নগরীর মানুষেরা জীবন বাজে রেখেছেন কিন্তু কোন বন্দুক কাছে ভাইয়ের মাথা মত করা নাই বলে আজ আল্লাহ তারা উদ্বেগ উৎকণ্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা কার পুরস্কার কার পুরস্কার আমাদের পূর্ণ পুরস্কার এখনো আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন রহিম যখন আল্লাহর সাহায্য বিজয় আসে কার সাহায্যকার কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রশাসনের সেনাবাহিনীর সাহায্যকার আল্লাহ আমাদেরকে সাহায্য করেন সে আমরা তারাই বলেন আমি যখন কাউকে সাহায্য করি তার বিজয় ছাড়া অন্য কিছু হতে পারে না কারণ আমার সাহায্য যেখানে চায় মোটার দুনিয়া তার বিপক্ষে থাকতো বিজয় ছাড়া তার কিছু বিজয় কি আমাদের প্রণাঙ্গ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের প্রণঙ্গ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী হওয়া নয়